আরামবাগের সালেপুরের মানিকপাট গ্রামে মর্মান্তিক ঘটনা ঘটল। স্কুলে যাওয়ার জন্য পুকুরে স্নান করতে নেমে জলে তলিয়ে মৃত্যু হলো এক পঞ্চম শ্রেণীর ছাত্রীর। মৃত ছাত্রীর নাম অঙ্কিতা কুণ্ডু, বয়স 11 বছর। আজ সকালে বাড়ির সামনে পুকুরে স্নান করতে নেমেছিল। স্কুল যাওয়ার জন্য প্রতিদিনের মতো আজও সে পুকুরে স্নান করতে নেমেছিল, কিন্তু স্নান করতে নেমে অসাবধানবশত সে জলে তলিয়ে যায়। এদিকে অনেকক্ষণ হয়ে গেলেও মেয়ে বাড়ি ফিরে না আসায় পুকুর পাড়ে গিয়ে দেখে মেয়ে জলে ভাসছে। এরপরই তড়িঘড়ি তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। তার এই মৃত্যুতে এলাকায় ও পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। 24 hours আরামবাগের রিপোর্ট।
ঘটনাটা বলতে জলে ডুবে আছে, আমরা তো মাঠে ছিলাম। ঠিক মানে ঠিক সঠিকটা মানে ওরা মুড়ি টুড়ি খেয়ে স্কুল যায় বলে ঠিক করছে।
স্কুল যাওয়া বলে চান করতে নেমেছিল।
এবার মিনিটটা লাই বলে ও মিনিটেই লাই। এবার কোন মুহূর্তে ঘাটকে কখন চলে গেছে, আর তারপরই 10 মিনিট যায় না, আমরা এসে শুনছি জলে ডুবে গেছে।
লক্ষ্য করেছে।
লক্ষ্য করেছে,
পড়াশোনা করতো?
হ্যাঁ।
হ্যাঁ, পড়াশোনা করছে। আর একটু মুরগি ঝোঁকের মতো ছিল। এবার রোগটা
পুকুরে, বাড়ির সামনেই?
হ্যাঁ।
হ্যাঁ, আমার ভাইজি।
কি নাম ওনার?
অনিতা অনিতা কুণ্ডু।
অনিতা কুণ্ডু।
কত বয়স হবে?
বয়স 11 বছর।
অঙ্কিতা কুণ্ডু।
হ্যাঁ, অঙ্কিতা কুণ্ডু।
কোথায় বাড়ি? কোথায় কোথায় বাড়ি?
হ্যাঁ, বাড়ি মানিকপাট।
কোথায়? আপনার নাম?
আমার নাম জয়দেব কুণ্ডু।
কে হন?
আমার ভাইজি হয়।
বয়স কত?
বয়স 11 বছর।
কি হয়েছিল?
ওই জলে ডুবে মরে গেছে, চান করতে নেমেছিল।
মানে কখন কিভাবে ঘটে?
ওই 10:30 নাগাদ স্কুল যাবে বলে চান করতে নেমেছিল, নেমে ডুবে গেছে।
পুকুরে?
পুকুরে।
বাড়ির সামনেই?
বাড়ির সামনে, পিছনে, বাড়ির পিছনেই পুকুর।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে ওরা দাদা আছে, মা আছে, বাবা নেই, বাবা মারা গেছে। জ্যাঠিমা, জেঠু।
কিসে পড়তো?
ক্লাস 5-এ।
কোথাকার স্কুলে?
ওরা মানিক পাটে।
দিয়ে কারা দেখলো?
ওর মাই দেখেছে। অনেকক্ষণ আর চান করে ফেরে না দেখে দেখছে যে পুকুরে জলে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে যায় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।